কতটুকু আমি ইনকর্পোরেট করতে পারি। তো মানে জিকির করা, যখন আমি আসলে আল্লাহকে বোঝা শুরু করব, জানা শুরু করব যে who is Allah, তখন আমি নিজের থেকেই অ্যাড করা শুরু করবো। Because আমরা এমন, আমরা আমাদের লাভটা বুঝি, আমরা বুঝি না যে ওইটার মধ্যে আসলে আমার লাভ। এখন আমরা বুঝি না ওইটা, because আমি জানি না ওই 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 ওইটা সম্পর্কে ক্লিয়ার আমার আইডিয়া নেই। এখন অনেক ব্যবসা আছে, একজনের কাছে এটা সে বুঝে যে এটাতে লাভ কেমন, আরেকজন সেটা বুঝে না। যে বুঝে সে ওই ব্যবসায় করতে যায়, একই ব্যবসা করে আরেকজন লস খায়, because সে আসলে ক্লিয়ারলি জানে না।
ট্রু,
তো তোমার যে ব্যাপারটাই আমার যে আরেকজন যদি লাভ করে, that means এখানে লাভ করার মতো অপরচুনিটিটা আছে।
অপরচুনিটি আছে। হুম
So all I have to do, learn about this, যত ভালোভাবে আমি জানতে পারি।
হুম
ইলমটা একটা ভালো স্কলার থেকে নেওয়া, বক্তার থেকে না।
হুম।
নামাজ
এছাড়াও ভাই আমরা হারাম কাজ থেকে দূরে থাকা could be one of the main আমল we can do.
হুম
কারণ আসলে যখন আমরা হারাম কাজ থেকে দূরে, কারণ ওই পরিবেশের মধ্যে থাকলে আসলে আমরা হারামের মধ্যেই বারবার ওই শয়তানের ফাঁদেই বারবার পা দিব। সো এটা খুব ইম্পর্টেন্ট, হারাম কাজ থেকে বিরত থাকা এবং দূরে থাকা। এবং এটা করতে হলে যেটা করতে হবে আলটিমেটলি একটা সঠিক একটা সার্কেল তৈরি করা, একটা দিনই সার্কেল হতে পারে, রাইট অ্যাসোসিয়েশন দরকার। আসলে কে কোন মানুষটা আসলে আমাকে আল্লাহ স্মরণ করায় দিচ্ছেন তার সাথে বেশি বেশি থাকা, রাদার দেন যে মানুষটা আমাকে অহেতুক গল্প করে বা দেখা যাচ্ছে যে গসিপিং, যেটা একদম একদম রেগুলার একটা প্র্যাকটিসে পরিণত হয়েছে আমাদের।
হুম হুম হুম।
গসিপ করলে তো অনেক ফ্রেন্ডের সাথে বসে বসে গল্প করাই যায়, কথা বলা যায়, আড্ডা দেওয়াই যায়, কিন্তু দেখা যাচ্ছে যে সেখান থেকে আসলে আমার নেয়ার কিছু নাই।